বিশ্বাস করুন, এগুলো পিঠা না, এগুলো হচ্ছে অমৃত। আচ্ছা, আপনারা কি কখনো কলা পাতায় মোড়ানো এভাবে পিঠা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের এই রেসিপি আপনাদের জন্য। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ট্রেডিশনাল ওয়েতে কলা পাতায় মোড়ানো নারকেল গুড়ের পুরে ভরা ভাপা পুলি পিঠা রেসিপি শেয়ার করব। ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন এই পিঠাটা বানাবেন ঝটপট কিন্তু ভিডিওটি দেখে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমেই কলা পাতা রেডি করে নিচ্ছি। তার জন্য কলা পাতা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দুই একটা কলা পাতা আমি একটু আগুন দিয়ে সেক দিয়ে নিয়েছিলাম, এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনিতেই কিন্তু পিঠাটা বানানো যাবে। তারপরে কলা পাতাগুলো এভাবে কেটে নিয়ে আমি উপর থেকে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। একটা প্যানে এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চেপে চেপে উঁচু ভর্তি করে এখানে নিয়েছি কোরানো নারকেল, অর্থাৎ এখানে প্রায় দেড় কাপের মতন নারকেল আছে। আর দিয়ে দিচ্ছি চেপে ভর্তি করে হাফ কাপ খেজুরের গুড়। চুলাটা জ্বালিয়ে দিয়ে নারকেল আর গুড়টা এখন জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন নারকেল আর গুড়টা এভাবে আঠালো হতে শুরু করবে। দেন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এর থেকে বেশি জাল করলে এটা কিন্তু পরবর্তীতে শক্ত হয়ে যাবে। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্যানে এখানে এক কাপ নিয়েছি পানি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। পানির ভিতরে বলক আসার পরে এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে ডিপ ফ্রিজের চালের গুঁড়া ব্যবহার করেছি, অর্থাৎ এই চালের গুঁড়াটা কিন্তু ভেজা চালের গুঁড়া। আপনারা যদি চান এখানে শুকনা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু বেশি লাগবে। চালের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এরকম একটা ডো তৈরি করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এটা সম্পূর্ণ একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর গরম থাকা অবস্থাতেই এটা খুব ভালো করে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা মথলে কিন্তু সফট do হবে না। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। সবগুলো লেচি আমি একটা প্যানের ভিতরে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তা না হলে কিন্তু এগুলো ড্রাই হয়ে যাবে। আর একটা করে লেচি নিয়ে এভাবে খুব ভালো করে মথে নিয়ে দেন বেলন দিয়ে একটা রুটির মতো বেলে নিচ্ছি। আর রুটিটা আমি কেমন পাতলা করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নারকেল গুড়ের পুর নিয়ে এভাবে রুটির উপরে দিয়ে দেন রোলের মতন পেঁচিয়ে নিচ্ছি। আর দেখতে সুন্দর লাগার জন্য দুইটা সাইড এভাবে নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রোলগুলো এভাবে বানিয়ে নিতে পারেন, আবার রুটিটা আগে দুই সাইড থেকে কেটে তারপরও রোল বানিয়ে নিতে পারেন। যদি দেখেন রুটিটা একটু ড্রাই লাগতেছে তাহলে কিন্তু রুটির উপরে একটুখানি পানি এভাবে লাগিয়ে নিয়ে দেন এভাবে রোল পেঁচিয়ে নিতে পারেন।
আপনাদেরকে আবারও আমি বলে দিচ্ছি, বাকি যে চালের গুঁড়ির যে ডোগুলো রয়েছে এই ডোগুলো অবশ্যই ভেজা কোনো কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, তা না হলে কিন্তু এই পিঠাগুলো বানাতে অসুবিধা হবে, ফেটে যাওয়ার চান্স থাকবে। তো আমার একটা পিঠাও কিন্তু ফেটে যায় নাই, আমি এভাবে হাঁড়ির ভিতরেই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন একটা করে পিঠা নিয়ে কলা পাতায় এভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এটা কোনো টুথপিক দিয়ে আটকানোরও দরকার নেই, এভাবে রাখলেই কিন্তু এটা আর খুলে যাবে না। তো সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো স্টিম করে নিব। তার জন্য একটা হাঁড়ির ভিতরে কিছুটা পানি দিয়ে তারপর একটা স্ট্রেনার বসিয়ে এখন পিঠাগুলো এরপরে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছুতে এই পিঠাগুলো স্টিম করে নিতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে এখন এই পিঠাগুলো স্টিম করে নিব। তো কিছুক্ষণ পরে ঢাকনাগুলো তুলে নিয়েছি আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে। যখন দেখবেন কলা পাতার কালারগুলো এরকম চেঞ্জ হয়ে গিয়েছে তখনই বুঝতে পারবেন যে পিঠাগুলো স্টিম হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি। কলা পাতায় মুড়িয়ে এভাবে ভাপা পুলি তৈরি করলে কলা পাতার সুন্দর একটা ফ্লেভার এই পিঠার সাথে অ্যাড হয়, এতে করে এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আর প্রত্যেকটা পিঠা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, একটা পিঠাও ফেটে যায় নাই। আপনারা যদি সম্পূর্ণ টিপস ফলো করে এই পিঠাগুলো বানান তাহলে একটা পিঠাও ফেটে যাবে না। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।